বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে protijogita চ্যানেল থেকে শুভেচ্ছা। এই দেখেন আজকে আপনাদের সামনে অনেক মজার একটা game নিয়ে আসছি। গেমটা হচ্ছে football এ football এ যুদ্ধ। আজকে যুদ্ধ দেখবেন সবাই, একটু লক্ষ্য রাখেন আমাদের দিক। এই যে আপনারা সবগুলো লক্ষ্য রাখবেন। এই যে football, একটা football, ও এখানে একটা football, দুইটা football আছে। এই football টা এইভাবে রেডি হয়ে শট দিয়ে football এ লাগাবেন। লাগায় ওই football টা যে গোলের মধ্যে নিতে পারবে সে পাবে টোকন তোলার সুযোগ। রেডি তো সবাই? এবার আমরা প্রতিবারই তো সামনে থেকে নেই, এবার নেবো আমরা পিছন থেকে, ঠিক আছে? আপনি আসেন প্রথমে, আসেন আসেন। এই দেখেন, এই যে একদম দেখেন কিভাবে শট দেয়। হ্যাঁ সুন্দর, কিন্তু লাগাইছে, লাগানোর পরে যাচ্ছে যাচ্ছে, এই যে গেছে গেছে, কিন্তু গোল হয়ে গেছে। প্রথম চান্সে সে পেয়ে গেছে টোকেন তোলার সুযোগ। লক্ষ্য রাখেন একটু, সাবাস। ফটকা তো জোরে ফোটে না। আগে football খেলছিলেন নাকি?
না, সেরকম ভাবে ট্রাই করা হয়নি।
তিনি পেয়ে গেছে এক প্যাকেট আটা, তার জন্য একটু করতালি হবে দর্শক। এই যে ধরেন এক প্যাকেট আটা, এই যে দর্শক দেখেন, রেডি, এই যে চলে গেছে, এই যে আরে আরে গেল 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 গেল, কিন্তু না, অল্পের জন্য বাড়িতে চলে গেছে। যাই হোক তিনি মিস করেছে। সুন্দর করে লক্ষ্য করে এই যে একবার বলে মাঝখানে লাগাবেন, দেখবেন একবারে গোলে বাড়ি ঢুকে গেছে। রেডি, এই যে গেছে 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 গেছে, কিন্তু এইদিকে এদিকে এদিক না, কিন্তু বাইরে গিয়ে চলে গেছে। যাই হোক মিস। একটু প্রস্তুত নিয়ে আসেন, তাহলে সে মনে করেন যে যাবে। রেডি, এই যে দেখেন বাংলাদেশের ফুটবলার, এই যে দেখেন প্রথম চান্সে একবারে গোলে ঢুকে ফেলেছে। দেখেন তাকে বলে পেনাল্টি শট, তিনি পেয়ে গেছে টোকেন তোলার সুযোগ। এদিকে আসেন, উঠান একটা টোকেন। হ্যাঁ সাবাস। এই যে দেখা যাক তার ভাগ্যে কি আছে। তিনি পেয়ে গেছে এক প্যাকেট লাচ্চা সেমাই, তার জন্য একটু করতালি হবে দর্শক। নীতি শরম পানকে নিয়ে রান্না করে দাওয়াত দিয়েন। হ্যাঁ সুন্দর রে, এই যে চলে গেছে চলে গেছে, কিন্তু না না, এই যে গোল গোল, একই কিন্তু গোলে, কিন্তু গোলে ঢুকে গেছে। আসলে দেখেন বারে লাগে তারপর আস্তে আস্তে কিন্তু গোলে চলে গেছে। পেয়ে গেছে টোকেন তোলার সুযোগ। সাবাস। ওই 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 পাশে দর্শক কিভাবে, হ্যাঁ আরো জোরে না, এর আগে চেনি দিছি, আজকে দিছি লাচ্চা সেমাই, একদম চেনি দিয়ে লাচ্চা দিয়ে রান্না করে খাবে। এই দেখেন থানাঘাট থেকে আসছে football খেলার জন্য, এবং শট দেয় কিন্তু একদম না, পেনাল্টিতে তিনি কিন্তু পারে না, দুইটা দুই দিকে চলে গেছে। যাই হোক মিস। এই যে দেখেন দর্শক কি সুন্দর খেলা। হ্যাঁ কিন্তু না, তিনি লাগাতে পারে, হলুদ বলই গোল হয়ে গেছে। যাই হোক মিস। এই যে দেখেন, এই যে প্রথম এই বা যে গোল দিছে পেনাল্টি, পেনাল্টি একদম গোল। এই দেখেন দর্শক কিভাবে গোল দিছে, একবারে গোল হয়ে গেছে। তিনি পেয়ে গেছে টোকেন তোলার সুযোগ, খুব খুশি হয়ে গেছে। এই দেখেন, যাই হোক দর্শক তিনি পেয়ে গেছে এক প্যাকেট কয়েল, তার জন্য একটু করতালি হবে।
স্যান্ডেল খুলে রেম করে মারেন। এই যে বল, বল একে সুন্দরভাবে লাগাবেন, পড়ে যাবে, ঠিক আছে? এই যে না, তিনি কিন্তু টার্গেট করতে পারে নাই। যাই হোক, বল না লাগাই চলে গেছে একদম সীমানার বাইরে, এই জন্য মিস। হাই স্কুল থাকাকালীন খুব ভালো football খেলছে আমরা জানি, কিন্তু মিস, ডিসকোয়ালিফাইড, ঠিক আছে? হ্যাঁ, এই যে হলুদ বল দিয়ে সাদা লাগাতে হবে, সাদা চলে যাবে, কিন্তু না, তিনি একদম হলুদ এবং সাইড দিয়ে দিয়েছে, একবারে গোলের বাইরে দিয়ে চলে গেছে, তিনি মিস করেছে। রেডি? এই দেখেন, এই যে, এই যে, এই লাগ, হ্যাঁ, এই গেছে, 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 এদিক, এদিক, এদিক ঘুরে না, না, ও কিন্তু গেলে চলে গেছে একদম পশ্চিম দিকে। যাই হোক, করেছে মিস। আগে সুন্দরভাবে দাঁড়ান, রেম করেন, আমি বাসি হুইসেল দিলে মারবেন, ঠিক আছে? রেম করেন ভালো করে। হ্যাঁ, এই যে গেছে, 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 লাগছে এবার। এই যে দেখেন, গেছে, এদিক, এদিক, এই যে এদিক, না, কিন্তু ওই দিকে চলে গেছে, কিন্তু মিস। আজকে আমরা গেমে প্রায় শেষ মুহূর্তে চলে আসছি, আছে দুজন। এখন কে আগে আসবে তোমরা দুজনই বলো দেখি, কে আসো? ঠিক আছে, হ্যাঁ রেডি? হ্যাঁ, সুন্দরভাবে মারো। এই যে গোলে চলে গেছে, চলে গেছে, না এবার গেছে, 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 এই যে আরেকটু জোরে, এই যে বার, এই যে বার, না না, কিন্তু একদম আটক হয়ে গেছে। যাই হোক, তার কপালটা এখানে আটকে গেছে, এই জন্য পরে নাই, মিস। রেডি? হ্যাঁ দর্শক, আজকের গেমের শেষ মুহূর্তে চলে আসছি, আমাদের শেষ পার্টিসিপেট, দেখা যাক সে কি করে। রেডি তো তুমি? এর আগে football খেলছিলে স্কুলে?
খেলছি।
কোন ক্লাসে থাকতে?
ফাইভ।
ফাইভ, ঠিক আছে। এবার কিন্তু তোমার পেনাল্টি শট, বল দে বল। রেডি? হ্যাঁ, দাও শট। এই যে গেছে, গেছে। আসলে যে তিনি প্রাইমারি থেকে football খেলছে তার প্রমাণ দেখেন দর্শক, সুন্দরভাবে দেখেন ফালাই দিছে এবং পেয়ে গেছে টোকেন তোলার সুযোগ। শুধু ওইটা না, দেখেন জুড়িও ফালাই দিছে। উঠাও একটা। দর্শক কিভাবে এক কন দেখি একটু, একটা করতালি হবে তার জন্য। দর্শক এই দেখেন তিনি কে পেয়ে গেছে। দর্শক বলেছে তিনি পাবে তেল, আসলে কিন্তু তিনি তেল পেয়েছে, তার জন্য একটু করতালি হবে দর্শক। এই যে একটা তেল। কেমন লাগলো game?
অনেক ভালো।
হ্যাঁ দর্শক, এই ছিল আজকে আমাদের game. আমাদের গেমটা অনেক সুন্দর ছিল এবং মজার ছিল। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আমাদের protijogita চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পেজকে ফলো রেখে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।